সর্বদা সুস্থ ও ফিট থাকার অত্যন্ত কার্যকরী টিপস, মানব জীবনের খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী আজকের ভিডিওটি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা সব সময় দুর্বলতা বোধ অনুভব করেন তারা এক গ্লাস গরম দুধে দুটি এলাচি বীজ দিন। কিছুক্ষণ দুধে এলাচি বীজ সিদ্ধ করুন, তারপর দুটুকু পান করে নিন। এতে আপনার দুর্বলতা বোধ কেটে যাবে, সুস্থতা অনুভব হবে। আপনি যদি কোমরে ব্যথায় অস্থির হয়ে থাকেন তাহলে প্রতিদিন রাতে সামান্য কালো গোলমরিচের গুঁড়ো পানির সাথে মিশিয়ে পান করুন, এতে আপনার কোমর ব্যথা দূর হবে। আপনার পেটে পীড়া বা কোনো সমস্যায় ভুগছেন? হাতে বুড়ো আঙ্গুলে কালো সুতা বেঁধে রাখলে পেটে পীড়া সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটিও বলা হয় যে এতে কেউ কোনো জোর দিতে পারে না, সুস্থ থাকা যায়। আপনার ফুসফুসের সমস্যা, তাহলে লবণ দিয়ে আঙ্গুর খেলে ফুসফুস সমস্যা দূর হয়, এতে ফুসফুস ভালো থাকে। আপনার শরীরে অতিরিক্ত চর্বি, নিয়মিত শসা খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে, গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি মিলে, হৃদস্পন্দন স্বাভাবিক থাকে। গোলাপ সবার প্রিয়। আপনি বিষণ্ণতায় আছেন, কয়েক মিনিট গোলাপের ঘ্রাণ নিন, দেখবেন আপনার বিষণ্ণতা কেটে মন ভালো হয়েছে। খাবার খাওয়ার পর যদি বদহজম বা টক ঢেকুর উঠে তাহলে এক টুকরো পেঁয়াজ নিয়ে একটু লেবুর রস মিশিয়ে খালি অথবা খাবারের সাথে মিশিয়ে খেয়ে নিন, বদহজম দূর হয়ে যাবে। যেসব মহিলারা সংসারের কাজকর্ম করতে ক্লান্ত, নিয়মিত গুড় খান, হাজারো কাজকর্মে ক্লান্তিবোধ হবে না, আপনাকে শক্তি যোগাতে সাহায্য করবে। আপনি কি অতিরিক্ত তুতু ফেলেন? অতিরিক্ত তুতু ফেলা মস্তিষ্ককে দুর্বল করে ফেলে। দয়া করে এই অভ্যাসটা পরিবর্তন করুন, নিজের মস্তিষ্ককে সুস্থ রাখুন। আপনি কি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান? নিয়মিত খাবারের সাথে কাঁচা লঙ্কা খান, দেখবেন আপনার চেহারার দাগ দূর হয়েছে, উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। আপনার খাবার খেতে ইচ্ছে করে না বা খিদে লাগে না? তাহলে এক গ্লাস গরম পানিতে একটু লবণ আর লেবুর রস, হালকা কালো গোলমরিচ মিশিয়ে পানিটুকু পান করুন, এতে আপনার খিদে বাড়াতে সাহায্য করবে। সন্ধ্যায় সূর্য অস্তের আগে একটি তামার পাত্রে পানি ভরে রাখুন। সকালে দাঁত মাজার আগে কালি মুখে পানিটুকু পান করুন এবং পনেরো মিনিট হাঁটুন। এতে পেটের রোগ নিরাময় করবে, অকালে চুল পাকা রোধ করবে, বয়সের আগে চুল পাকবে না। আপনার বাচ্চার উচ্চতা কম বা শরীর রোগা, প্রতিদিন নিয়মিত তাকে পেঁপে খাওয়ান, দেখবেন উচ্চতা বাড়তে থাকবে, রোগা ভাব চলে যাবে। ভীষণ টেনশনে আছেন? একটা আস্ত পেয়ারা খান, এটা আপনাকে খুবই উপকার দেবে। আপনার হার্ট নার্ভাস বা বুক জ্বালাপোড়া করে, এক গ্লাস লেবুর শিকাঞ্জি তৈরি করে ধীরে ধীরে পান করুন, এতে অনেক আরাম পাবেন। চোখের দৃষ্টি মেঘাচ্ছন্ন, নিয়মিত কিশমিশ খান, চোখের দৃষ্টি বৃদ্ধি পাবে, মেঘাচ্ছন্নতা দূর হবে। কাঁচা দুধে চিনি মিশিয়ে মুখে ম্যাসেজ করলে মুখের উজ্জ্বলতা ফিরে আসে, মুখে ব্রণ হয় না। এটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার। কাজ বা পরিশ্রম করার পর যদি আপনার ঘুম বা অলসতা চলে আসে। পানির সাথে আদা মিশিয়ে অথবা আদা দিয়ে রং চা খেলে ঘুম বা আলসামি ভাব চলে যাবে। দুধে মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, শরীরে বল বাড়ে। দুপুর এবং রাতে খাবারের পর এক কোয়া রসুন খান। খাবারের ফলে যে গ্যাস পেটে তৈরি হয় সেটা আর হবে না, গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকতে পারবেন। আপনার ওজন বাড়তি থাকলে ওজন কমবে। রুটি খাওয়ার পর এক টুকরো আপেল খান, দ্রুত হজম হবে। অনেকের প্রস্রাব হলুদ হয়, লেবু পানি খেলে এই সমস্যা সমাধান হবে। যদি অল্প বয়সে বার্ধক্য চলে আসে তাহলে ডালিমের রস খান, বার্ধক্য কেটে উঠতে পারবেন। দেহের শক্তি চিরদিন ধরে রাখতে চান তাহলে নিয়মিত বাদাম আর মধু খান। বাদাম দেহ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। শরীরের চামড়া খসে গেছে, বয়স অল্পতেই বুড়ো দেখায়, নিয়মিত শরীরে অলিভ অয়েল মাখুন, দেখবেন শরীরের চামড়া বাচ্চাদের মতো তুলতুলে হয়েছে। শরীরের কোথাও কেটে গেছে, পাশে তাৎক্ষণিক কোনো ঔষধ নেই, একটু থুথু লাগিয়ে নিন, তাতে কখনো জীবাণু হবে না। চা অথবা পানীয় খাওয়ার পূর্বে পাত্রে মাছি পড়ে গেছে তা ফেলে অপচয় করবেন না। আঙ্গুল দ্বারা মাছির উভয় ডানা ভিজিয়ে নিন, কারণ মাছির এক ডানায় বিষাক্ত, অপর ডানাটিতে তার প্রতিষেধক। মাথা ব্যথা একদমই ছাড়ে না, সূরা ফাতিহা পরে ফুঁক দিন, আল্লাহ রহমতে মাথা ব্যথা ভালো হবে, কারণ সূরা ফাতিহা সকল রোগের শিফা। দাঁতে প্রচুর ব্যথা, এক গ্লাস গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড়া করুন, ব্যথা উপশম হবে। রাতে ঘুমাতে গেলে নাক বন্ধ থাকে, বালিশের পাশে এক টুকরো পেঁয়াজ রেখে দিন, আরামে ঘুমাতে পারবেন, নাক বন্ধ হবে না। ঠান্ডা গরমে কাশি লেগেই থাকে, পুরাতন কাঠি মধু হালকা গরম করে কয়েকদিন সেবন করুন, সব ধরনের কাশি থেকে মুক্তি পাবেন। সারাদিন ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না মনে হয়, দশ মিনিট একটানা ব্যায়াম করতে থাকুন, কখনোই থামবেন না, দেখবেন আপনার মধ্যে ভালো লাগা কাজ করেছে। কোনো কিছু তাৎক্ষণিক মনে পড়ছে না, মাথার ডান পাশে হালকা দুটি টোকা দিন, দেখবেন মনে পড়ে গেছে। মন ভালো রাখার জন্য সকাল সকাল আপনার রুমটা পরিষ্কার ও গুছিয়ে নিলে সারাদিন আপনার ভালো লাগা কাজ করবে। নিজেকে গুছানো গুছানো মনে হবে। যা করবেন পূর্ণ মনোযোগ দিয়ে করতে পারবেন, সুস্থতা অনুভব হবে। খাদ্য তালিকায় প্রোটিন জাতীয় খাবার রাখুন, এতে আপনার মন ও দেহ উভয় ভালো ও সুস্থ রাখতে সাহায্য করবে। উপরোক্ত সকল টিপসগুলো ঘরোয়া সমাধান মাত্র। জটিল কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী এমন ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।